কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস। এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো লাঠি থাকবে, চাবুক থাকবে, আর এটা দিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন করবে। দুই নাম্বার, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুম মুমিলাত। দুই নাম্বার, এমন নারী যে নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ। পোশাক পরার পরেও কি বলছে নবী? উলঙ্গ। এমন পোশাক, এমন পাতলা পোশাক যে পোশাকে সে অন্যের দিকে আকৃষ্ট হয় এবং অন্যকে সে নিজের দিকে আকৃষ্ট করবে। নবী বলেন আমি দেখি নাই, বলেন তো পৃথিবীবাসী আর কবে দেখবে? হ্যাঁ, দেখে ফেলছে। নবীজি বলছে আমি দেখি নাই, কিন্তু এটা পৃথিবীবাসী দেখবে। এখন আপনারা বলেন এই পাতলা পোশাক এগুলা কি ভবিষ্যতে আসবে না চলে এসেছে? এই পোশাক হারাম, মেয়েরা এই পোশাক পরবে না। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। তাহলে সতরের মাসালা জানতে গিয়ে আমরা তিন ধরনের পোশাকের কথা জানলাম, ওয়াজিব, মুস্তাহাব, হারাম। তো হারাম পোশাক তো আমরা পরবই না, মুস্তাহাব উত্তম পোশাক পরিধান করে আমরা সালাত আদায় করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। কেবলামুখী হয়ে নামাজ পড়া। সফরে গেছেন কোথাও, তো মাশাআল্লাহ আপনি যেখানে গেছেন মানুষ আছে লোকালয়ে, সেখানে গিয়ে আপনি কারোর জিজ্ঞাসা না করে নামাজে দাঁড়ায় গেলেন। সালাম ফিরানোর আগে কেউ কানে কানে এসে বলে দিল, হুজুর আপনি তো পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছেন। তো যেই জায়গায় গেলেন আপনি কাউকে জিজ্ঞাসা করে নিতেন যে ভাই আমি তো মুসাফির মানুষ, কেবলা কোনটা? আপনার অনেক সময় মনে হবে যে এটাই কেবলা, আসলে এটা না। বাইতুল মুকাররম মসজিদে কত বছর যাই, মসজিদের বাহিরে আমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঠিক থাকে, ভিতরে যখন ঢুকি তখন আমার মনে হয় উত্তর দিকে কেবলা, আর দক্ষিণটাকে আমার মনে হয় কেবলা। যে আপনার দক্ষিণ গেটটা যেটা, এটাকে মনে হয় কেবলা, আর উত্তর যেটা ওইটাকে আমার পশ্চিমটাকে মনে হয় উত্তর, আর দক্ষিণকে মনে হয় পশ্চিম, ভিতরে ঢুকার পর মসজিদের। তো এটা হতে পারে মানুষের। কেল্লার পাশে 11 বছর আছে, কেল্লার পশ্চিমে থাকি 11 বছর, যেই কেল্লার ভিতরে আমি ঢুকি মসজিদটায়, ওই মসজিদ আমার কাছে মসজিদের কেবলা মনে হয় উত্তর দিকে, আর দক্ষিণ যেটা ওইটাকে মনে হয় আমার কাছে কেবলা, অথচ এটার পশ্চিমে কিন্তু আমি থাকি। তো বুঝাইতে চাইলাম মানুষের এটা হতে পারে, তো এই জন্য তো কেবলার মাসালা। তো কোথাও গেলে আমরা কেবলাটা একটু জেনে নিব। অনেক সময় দেখবেন আপনার মনে হবে এটা, কিন্তু এটা না। তো গেলাম, কাউরে একটু জিজ্ঞেস করে এলাম, ভাইজান আমি নামাজ পড়বো, কেবলা ঠিক আছে তো? একটু অন্তত এতটুকু জিজ্ঞাসা করেন, তো বলবে এতটুকু বা এইভাবে বা এইভাবে বলে দিবে। বাস এই কেবলামুখী হয়ে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17-18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছে। মনটা চায় আল্লাহ যেন কেবলাটা আবার কাবার দিকে করে দেয়, খালি আকাশের দিকে এভাবে মাথা উঠায়। আল্লাহ তাআলা সূরা বাকারার 148 149 নম্বর আয়াত নাজিল করে দিলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব, আপনি যে বারবার মাথা উপরের দিকে উঠানামা করেন, আমি কিন্তু দেখি, আর আমি জানি আপনি কেন বারবার মাথাটা উঠান। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার মনোপুত পছন্দ অনুযায়ী কেবলা, অর্থাৎ যে কাবাকে আপনি কেবলা হিসাবে চাইতেছেন, ওই কেবলাটা আবার কাবার দিকে আমি করে দিব, আর আপনাকে আমি অচিরেই ওই কাবার দিকে ফিরিয়ে দিব। যে কাবাকে আপনি কেবলা হিসাবে চাইতেছেন, ওই কাবার দিকে আবার ফিরিয়ে দিব। 4 রাকাতওয়ালা নামাজে নবীজি নিয়ত করে দাঁড়িয়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, 2 রাকাত পড়ে ফেলছে, বাকি আছে কয় রাকাত? হুকুম এসে গেল, জিবরিল আমিন এসে বলে দিলেন, হাবিব ঘুরে যান, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা। কিবলা পরিবর্তন হয়ে গেছে, বাকি 2 রাকাত কাবার দিকে ফিরে পড়েন। এই জন্য ওই মসজিদকে বলা হয় মসজিদু জিল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। একই নামাজ দুই কিবলার দিকে ফিরে আদায় করেছিলেন। তো কেবলামুখী হয়ে নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া, এটা গুরুত্বপূর্ণ কথা নামাজের ক্ষেত্রে। সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই মুমিনদের জন্য, মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। মাহফিলের দিনও নামাজ ফরজ নি বলেন? আর বলেন সবাই, মাহফিলের দিন অনেকে এক্সাইটেড থাকে, আজকে তো মাহফিল, তো মাহফিল এসে কি হয়েছে, নামাজ পড়ছেন নি? হুজুর রিসিভ করতে আসছি তো আপনাকে, এই জন্য। তো কি পড়েন নাই? মানে মাগরিব মনে করেন কোন মাহফিলের দিন মাগরিব, তো মাগরিবের সময় তো বেশিক্ষণ থাকে না। জোহর আসর মাগরিব শীতকালে বেশি সময় পাওয়া যায় না। জোহর পরে খানা খাইতে বসবেন, উঠতে দেরি, একটু খালি শরীরটা লাগাইছেন বিছানা, মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার। আর আসরের নামাজ পড়ার পর শুধু চা পান করার জন্য একটু হাঁটতে বেরোইছেন, একটু পরে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, মাগরিব শুরু হয়ে গেছে। তো জোহর আসর মাগরিব শীতকালে বেশি সময় পাওয়া যায় না, সত্যি কথা। এই জন্য মনে রাখতে হবে জোহর আসর মাগরিব এগুলো আমরা কোনোভাবেই অলসতা না করা, একদম সময় সময় পড়ে নেওয়ার চেষ্টা করা। তো